হরি ভালো থাকবে ভাগ্নে।
জয় জগৎবন্ধু বলুন আর জয় তারাই বলুন, যাই বলবেন বলুন, আমি বারবারই বলবো, কিন্তু জিনিস কেনার দরকার হলে কিনবো, না কেনার দরকার হলে কিনবো না। খাবার দোকান বসেছে, হ্যাঁ, কিন্তু ডিমের চপ ফিমের চপ বসাতে নাকি আবার?
না, এখানে
এগুলো বসেনি না? হ্যাঁ, ওটাই আমি দেখলাম জিজ্ঞেস করে, কারণ অতীন ওর বাবার সঙ্গে এসে চপ টপ কিনে গেছে।
বসবে এখানে বসবে হয়তো।
হ্যাঁ, হাঁস নিরামিষের ব্যাপার থাকতে পারে।
এই পুজোতে বসবে হয়তো।
কি হলো, ডিম ফিম লেখা আছে নাকি? না, মোমো লেখা আছে, চিকেন রোল আছে রে।
তাই তো দেখছি,
তা কি করে থাকে চিকেন রোল? হ্যাঁ,
ফালতু ব্যাপার
তা তো থাকা উচিত না চিকেন রোল টিকেন রোল। হ্যাঁ,
আছে। এগুলো কি চেপে আছে একদম।
কই আমার তো গরম লাগছে না? গরম লাগছে তোকে? আমাকে একটু গরম লাগে না।
তারপর পুড়ে গেল।
পুড়ে গেল তোর পা, ওরে সর্বনাশ। ওই দেখুন, এটা হচ্ছে দ্বিতীয় গেট, জগৎবন্ধু ধাম ঢোকার দ্বিতীয় গেট এটা। আমি ভাবতে পারিনি যে জগৎবন্ধু ধামে যেখানে মানে বৈরাগ্যের একটা সূচনা আছে বা শ্রীকৃষ্ণের সঙ্গে সম্পর্কিত যে ধাম, সেই ধামে যে চিকেন এগ এই সব থাকবে, তো সেই সবগুলো আমি ভাবতেই পারিনি।
বাবা অসম্ভব।
হ্যাঁ, মানে ভাবা একটা অসম্ভব ব্যাপার। হ্যাঁ,
চলো চলো আর কত দূর, চলো চলো ওখানে।
কোন দিকে যাবো? শেষ হয়ে গেল এইটুকুই মেলা?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো মেলা, মেলা তো
কেন এখানে কি বসেছে এখানে?
এটা রাতে হবে।
ও ড্রাগন, ড্রাগন, ওই যে এগুলোতে চেপেছি আমি, এগুলোতে চেপেছি, এগুলোতে
আমি যাবি না। সুপার ড্রাগন ট্রেন,
চেপেছি, এগুলোতে আমি।
আমি যাবি না। নাগরদোলাটা বড় কত? আমার থেকে বড় করেছে।
চ।
এই রাস্তায় আবার কাটা ভর্তি।
হ্যাঁ,
বাহ,
চপগুলো আবার লাল হয়ে আছে, কি অবস্থা?
দুই বোন রেস্টুরেন্ট,
কে বলছে রে ওরে? হ্যাঁ, দুই বোন রেস্টুরেন্ট।
দুই বোন রেস্টুরেন্ট নাম
এগ রোলও আছে, এগ রোল আছে, চিকেন আছে। হ্যাঁ, এগ রোল চিকেন আছে, এবং মানুষে আসছে, এবং এই জগৎবন্ধু ধামের যারা কর্মাধ্যক্ষ আছেন তারাও কিন্তু এগুলো মেনে নিচ্ছেন। তো আমি বলবো যে বৈষ্ণব যেখানে আছে, বৈষ্ণব ধর্মাবলম্বী জায়গা, যতই মেলা বসুক, কিন্তু উদ্দেশ্য হচ্ছে সীতা নবমীকে কেন্দ্র করেই প্রভুর জন্মতিথিতে। তো সেই সব দিনে মনে হয় এইসব জিনিস না ঢুকতে দেওয়াই ভালো। যদিও এই মন্তব্য আমি যদি করি তাহলে অনেকে হয়তো আমার নামে উল্টোপাল্টা কমেন্ট করে দেবেন, আমি জানি। কিন্তু আমি বলবো এগুলো না আনাই বা না অ্যালাউ করাই কিন্তু ভালো। কর্মাধ্যক্ষদের একটু ভেবে দেখবেন নৈতিক দিক থেকে, বলছি না যে পয়সার দিক থেকে ভাববেন, এগুলো নৈতিক দিক থেকে ভাবার বিষয়। ভাবলে খুব আমি খুশি হতাম। এবং যারা যারা এই বিষয়ে একমত তারা তারা অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। এখন যাব বদ্দার কাছে, যেখানে অতীনের বাবা দাঁড়িয়ে আছে। তো সেইখানে আমরা আগে থেকেই, হ্যাঁ আমরা আগে থেকেই আমাদের কি হয় ওই জায়গাটা বুক করতে হয়, মানে যেখানে বসে খাবো।
লস্যি 15 টাকা।
তো না হলে কিন্তু বা এই যে সেবা গ্রহণ করবো আমরা, সেটা যদি না করি তাহলে প্রচণ্ড ভিড় হয়। এক একবারে 5000 যেখানে লোকের ভিড় হয়, তাহলে ভাবুন সেই জায়গাতে আপনি আগে থেকে না পৌঁছান তাহলে কিন্তু আপনার প্রসাদ কিন্তু ভাগ্যে প্রথমবার কিংবা দ্বিতীয়বারে নাও জুটতে পারে।
খাওয়ার জায়গায় ভিড় হয়ে যাবে।
খাওয়ার জায়গায় দিলে হবে তো, রিল সব জায়গায় বানাতে হবে, কারণ বেশ কিছুদিন ধরে আমি ভিডিও দিতে পারিনি, একটু আমার কিছু পার্সোনালও কারণ ছিল, এবং যেহেতু একটা দূরের জায়গাতে ট্রিপ করেছিলাম, তো সেই উদ্দেশ্যে আর সেকেন্ড ট্রিপ কোনো দূরে করার ইচ্ছা ছিল না। কিন্তু এরপরে আমার কিন্তু একটা ট্রিপ আসবে, একটু দূরেরই ট্রিপ, ভালো জায়গা, আপনাদের পছন্দের জায়গা। যদিও ওই জায়গাতে কেউ বর্ষাকালে যায় না, কিন্তু আমি যাব বর্ষাকালে একটা নতুন এক্সপিরিয়েন্স নিতে এবং আপনাদেরকে দিতে, জায়গাটাকে দেখাতেও যে সেই সময় বর্ষাকালে ওই জায়গাটা কীরকম থাকে।
কোথায় স্যার?
হ্যাঁ, ওটাই তো গুপ্ত, ওটাই তো গুপ্ত। বর্ষাকালে যাব, সেই জায়গাটাতে কেমন জিনিস সেটা দেখাবো। হলো জায়গা হলো,
সে বসে বসে সব এখন খেতে জায়গা পাবো না, এইটার পরে বসে
কি হলো, হয়ে গেল, এর মধ্যে শেষ হয়ে গেল। জায়গা জায়গা আছে যে
বাবা নিচে বসছে।
অদিন বসবি? তোর মা কই? হ্যাঁ বৌদিরা
কোনোখানে যাস না, এখানে পরে বসতে হবে।
যাইনি তো আমি,
কোনোখানে যাস না।
আমরা জল নিয়ে চলে এলাম।
হ্যাঁ, এখানে এখানে আর জায়গা পাবি না, ফিল আপ হয়ে গেছে।
হ্যাঁ
জয় জগদ্বন্ধু, যে সমস্ত ভক্ত আছে স্বেচ্ছাসেবকের হেড রয়েছে, তোমরা মাইকের পশ্চিম দিকে চলে যাও, একমাত্র হেড থাকবে, ওখানে কেউ থাকবে না। যারা নাম লিখেছো তারাই থাকবে।
এই এদিকটা পিছন করে বসে যাবো নাকি? পিছনটায় বসে যাবো নাকি? পিছন দিকে মুখ করে দে, এদের পিছন দিকে মুখ করে বসে যাবো কি?
যারা রয়েছে
হ্যাঁ, বসবি।
হ্যাঁ চলে আসো, চলে আসো। বদ্দা, বদ্দারা কে? আয় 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 বাবাই, চটপটায় চটপটায়। অতীন কি ভাবছিস? আয় অতীন আয়, অতীন আয়, অতীন আয়, অতীন আয়, চটপটায় আয়। হ্যাঁ বসে যাবে, আয়।